Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগে থাকবে আমার পরিবার। আমার এই পরিবার সবচেয়ে মূল্যবান সম্পদ। পরিবার মানেই সকলের কাছেই একটা ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, নির্ভরতা আর একসাথে থাকার এক অদ্ভুত মাধুর্য। মানুষ যতই উন্নতির শিখরে উঠুক না কেন, জীবনের সেরা মুহূর্তগুলো কেবল পরিবারের সাথেই উপভোগ করা সম্ভব হয়। পরিবার আমাদের আশ্রয় দেয়, আমাদের প্রতিটি সুখ দুঃখের সাথী হয়ে ওঠে। ঠিক যেমন সোনা মূল্যবান, তেমনি পরিবার আমাদের জীবনে অমূল্য সম্পদ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিছু স্বার্থপর মানুষও পরিবারে কিন্তু থাকে, যারা কেবল নিজেদের স্বার্থের কথা ভাবে, কেবল কিভাবে অন্যকে ঠকিয়ে নিজের লাভ নিশ্চিত করা যায় সেই চিন্তাতেই মগ্ন থাকে। আমার বাড়িতে আসবে আজকে আমার পরিবারের কিছু মানুষজন, দাদা, বৌদি, জা, ভাসুর, তারপরে দিদি, ভাইজি, ভাইপো, সবাই মিলে আমরা বাড়িতে আনন্দ করব। তার জন্যই এত রান্নাবান্না, ঘর গোছানো, এত কিছু, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সম্পর্কের চেয়ে স্বার্থকে বেশি গুরুত্ব দেয়। তারা শুধু নিজের সুবিধা দেখে, অন্যের উপকারের কথা ভাবে তো নাই, বরং পারলে অপকার করে দেবে। এরা পরিবারের আবরণে থেকেও কেবল ব্যবহার করতে জানে আর ভালোবাসতে জানে না। কিন্তু এর মাঝেও কিছু মানুষ থাকে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে। তারা শুধুমাত্র হাসি খুশি থাকতে চায়, সবাইকে একসাথে রাখতে চায়, আনন্দ ভাগ করে নিতে চায়। এমন কিছু মানুষই পরিবারকে সত্যিকারের অর্থের মূল্যবান করে তোলে। সেই রকমই কিছু প্রিয়জন আমাদের বাড়িতে আজকে এসেছে, তাদের সব্বার সাথে আপনাদের আলাপ করিয়ে দেবো, যাদের জন্য আমি মন দিয়ে রান্না করেছিলাম। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে ক্যামেরা ধরারও আমার সময় হয়নি। দুপুরের খাবারের জন্য সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, তাই সময় একটু কম পড়ে গিয়েছিল। তার মধ্যেই সবাই মিলে নিরামিষ খাবার খেয়ে এলাম, কারণ শনিবার ছিল তো। আমার হাতে রান্না খেতে ওরা ভীষণ ভালোবাসে আর খেয়েও খুব খুশি হয়েছে। সেটাই তো আমার কাছে সবচেয়ে বড় পাওনা, তাই নয় কি বলুন তো? এর থেকে বেশি আর কি চাই। এখানে সবাই মিলে বাচ্চাগুলো, আমার ভাইজি, ভাইপো সবাই একসাথে খেলাধুলা করছে। আর এখানে আমরা সবাই মিলে জমিয়ে বসে আড্ডা মারছি welcome ড্রিঙ্কসের সাথে। Welcome ড্রিঙ্কসে বানিয়ে দিয়েছিলাম তরমুজের মজিটো, আর তার সাথে একটু চিয়া সিড দিয়ে দিয়েছিলাম, আর ছিল একটু সাথে স্প্রাইটও। সেই খেয়ে একদম বক বক খুশি।
नॉर्मल हम लोग खाते पीते हाँ बस बस।
শনিবারের মেনুতে ছিল ধোঁয়া ওঠা সাদা ভাত, লাউ ডাল, আলু ভাজা, বেগুনি, পটল পোস্ত, এঁচোড়ের তরকারি, আর ছিল আমের চাটনি, পাঁপড়, মিষ্টি আর একটু গ্রিন স্যালাড।
भाभी को जगह नहीं मिला है। इसलिए
আর সবাই মিলে একসাথে বসে আদর যত্ন করে খাওয়া দাওয়া। এরা প্রত্যেকেই আমার হাতের খাবার খেতে ভীষণ ভালোবাসে, আর খাবারগুলো সেদিনকে হয়েও ছিল বোধহয় খুব ভালো, তাই প্রত্যেকে আমার খুব নাম করেছে।
हाँ এটাও দেখাচ্ছে, বাচ্চারা কোথায় আছে?
আর এই যে কয়েকটা পাঁপড় হচ্ছে কি যে ভাজবার সময় আমার হাজবেন্ড একটু ক্যামেরা ধরেছিল, আর যে যেখানে পেরেছে সেখানেই বসে খাবার খেতে শুরু করেছে।
क्या चल रहा है ये?
বাচ্চাগুলো ল্যাপটপ খুলে যথারীতি মুভি লাগিয়ে ওরা ওদের মতন করে এনজয় করছে, আর বড়রা বড়দের মতন এনজয় করেছে।
खाना लैपटॉप क्यों चल गया रहा ये?
যখনই আমাদের বাড়িতে কেউ আসে আমরা ওই ফ্লোর সেটিং বেডটাকে খুলে দিই, মানে সোফা কাম বেডটাকে খুলে দিয়ে আর খুব এনজয় করি।
हाँ कॉपीराइट।
খাবারের পর খাকি যে মুভিটা রয়েছে the Bengal chapter সিরিজটা আমরা দেখছিলাম সবাই মিলে বসে বসে ঠাট্টা, ইয়ার্কি, বদমাইশি, গল্প গুজব এই করে করে খুব মজা হয়েছিল। সবাই মিলে সিরিজের মজাটাও উপভোগ করলাম দারুণভাবে। আপনারাও যদি এই সিরিজটা না দেখে থাকেন কিন্তু অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে, খুব সুন্দরভাবে বানিয়েছে। আর আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রি থেকে অনেক মানুষজন এখানে পাঠ করেছেন, তো এই জন্য আরও বেশি ভালো লাগছিল দেখতে। দেখুন তো কি সুন্দর লাগছে, সবাই এক জায়গায় বসে কি আনন্দটা নাই করছি আমরা। আমার এই সোনার সংসার আর এই সুন্দর পরিবারটা যেন খুব সুন্দরভাবে এইভাবেই থাকে।
देखो करो उसको, रखो उसको। तुम लोग अपने को कुछ ज्यादा ही friend.
ও happy anniversary, happy anniversary
Happy anniversary! First bye to Cherry. So excited.
Cherry.
इसको बोलते जबरदस्ती का सेलिब्रेशन।
তারপরে বিকেলে একটু বিরতি নিয়ে শুরু হলো বিশেষ সেলিব্রেশন। আমাদের এই রশ্মি দিদি আর ভাইয়ার ফার্স্ট সাইট অ্যানিভার্সারি ছিল। এটা একটা দারুণ সারপ্রাইজ ছিল। ওরাই কেক অর্ডার করে নিয়ে এসে সেলিব্রেশনটা হলো আমাদেরই বাড়িতে। দারুণ আনন্দ করলাম, ওদের পুরনো স্মৃতির গল্প শুনতে খুব ভালো লাগছিল, আর ওরাও স্মৃতির খাতার পাতাগুলো উল্টে ফেললো আরও একবার। কোথায় আর এই ব্যস্ত জীবনে সময় পাই, কিন্তু স্মৃতির গল্পগুলো শুনতে শুনতে বেশ ভালো লাগছিল। কত হাসি, কত আনন্দ, কত গল্প, কত ঠাট্টা আর কত মজা, একসাথে সব কিছু একই ছাদের তলায়, খুব ভালো লাগলো। এরপর আমরা সবাই মিলে আবার সিরিজ দেখতে শুরু করলাম, কেন কি সিরিজটা তো এত তাড়াতাড়ি শেষ হবার ছিল না। আর
Roll camera, action.
चलो।
अच्छा से वीडियो आई फोटो पीछे से भाभी कभी आना
हाँ हाँ अभी आ जाइए ना, अभी जाइए ना।
आइए आइए भाभी आइए, आप भी आइए ना, आप भी आइए ना।
अरे थोड़ा वीडियो।
बधाई हो, बधाई हो।
चलिए, जो करना कर लीजिए एक आध सेकंड में।
ये सब उल्टा उल्टा है, ऐसे ही करो।
<laughs> हाँ चलिए।
এই দিদির মুভি প্ল্যান ছিল বা আরেকটা বান্ধবীর ফ্যামিলির সাথে, তাই ওরা চলে গেল আর বাকিরা আমার বাড়িতে রয়ে গেল। কেন কি সিরিজটা তো শেষ হয়নি, বাকি সিরিজটাও তো শেষ করতে হবে। এখানে বাচ্চাদেরকে পিৎজা অর্ডার করে দেওয়া হয়েছিল, আর বড়রা খাচ্ছে ছোলে রুটি। আর আমার বানানো এঁচোড়টাকে যত্ন করে রেখে দিয়েছিল দিদি আর বৌদি মিলে, যেটা রুটির সাথে রাত্রেবেলায় খাবে বলে। দুপুরের খাবারগুলো দুপুরেই শেষ হয়ে গেছিলো, এঁচোড়টুকু অল্প করে ছিল। এরপর একে একে সবাই নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। পরের দিন রবিবার ছিল, একটা দিনই তো ছুটি, তারপরে আবার শুরু হবে সেই ব্যস্ত রুটিন সোমবার থেকে প্রত্যেকের। আমরা সবাই বেঙ্গালুরুতেই থাকি জানেন, কিন্তু দেখা হয় আমাদের হয়তো তিন মাসে চার মাসে একবার। এত দূরে থেকেও যখন বাড়িতে কেউ আসে তখন মনে হয় যেন কত কাছের। সারাদিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর বাড়িতে কেউ এলে খুব ভালো লাগে। একেই বলে হয়তো নিঃস্বার্থ ভালোবাসা। আর এই নিঃস্বার্থ ভালোবাসাই কিন্তু আসল ভালোবাসা হয়। আমাদের জীবনে অনেক মানুষ আসে, কেউ স্বার্থপর, কেউ নিঃস্বার্থ। কিন্তু যাদের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, যারা নিঃস্বার্থভাবে পাশে থাকে, তাদের মতো মূল্যবান আর কিছুই হয় না। সুখ দুঃখের প্রতিটি মুহূর্তে তারা আমাদের সঙ্গ দেয়। আমরা সবাই বাড়ির বাইরে থাকি, অনেক দূরে থাকি, অনেক দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকি, কিন্তু যখন একসাথে আনন্দ করতে পারি, হাসি খুশি থাকতে পারি, তখন জীবনের সব ক্লান্তি যেন এক মুহূর্তে উধাও হয়ে যায় জানেন। তাই আমি এইটুকুই চাই, আমরা যেন এইভাবে একসাথে থাকতে পারি, সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারি। এটাই তো দরকার বলুন। স্বার্থপরের মতন কি মানুষ বেঁচে থাকতে পারে? আর আপনারাও আশীর্বাদ করবেন আমরা যেন সব সময় একসাথে থাকতে পারি আর ভালোবাসায় বাঁধা পড়তে পারি, ভালোবাসার সুতোয় যেন সবসময় বাঁধা হয়ে থাকতে পারি, কারণ পরিবারই আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ।
कौन कौन ये लोग? अरे चलो।
চলুন তাহলে সবাইকে বিদায় দিয়ে আমরা একটু সোসাইটিতে হাঁটাহাঁটি করলাম, কেন কি খাওয়া দাওয়া খুব জোরদার হয়েছিল, তাই ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার এই পরিবারের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে, খুব তাড়াতাড়ি আত্রেয়ী নিয়ে আসবে নতুন ব্লগ। চলুন তাহলে এই ব্লগটা এখানেই শেষ করি, আর আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye, thank you so much.